Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের তিনশো ষোলো, তিনশো সতেরো, তিনশো আঠারো এবং তিনশো উনিশ এই চারটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনরা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টে লিঙ্ক ক্লিক করো, ওখানে ক্লিক করলেই সব ভিডিও পরপর পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে তিনশো ষোলো নম্বর পৃষ্ঠায় কী বলছে? Let's put the days as they come in a week. বলছে দিনগুলো যেমন এক সপ্তাহে আসে তেমন করে আমাদেরকে রাখতে বলছে, মানে এখানে উলট পালট করে দেওয়া আছে। আমরা যে আগের পৃষ্ঠাগুলোতে সানডে, মন্ডে, টুয়েসডে পড়েছি সেটা আমাদেরকে পরপর লিখতে হবে। তাহলে প্রথমে হবে মন্ডে। মন্ডে মানে কি সোমবার, M O N D A Y Monday. তারপরে টুয়েসডে, এই যে Tuesday, T U E S D A Y Tuesday. Monday Tuesday. Wednesday, W E D N E S D A Y Monday, Tuesday, Wednesday. Thursday, T H U R S D A Y Thursday. Friday, F R I D A Y Friday. Saturday, S A T U R D A Y Saturday. তারপর আছে Sunday, S U N D A Y Sunday. Next দেখো তিনশো সতেরো নম্বর পৃষ্ঠায় কী বলেছে? বলছে কথাগুলো এলোমেলো আছে, ঘটনা অনুসারে পরপর সাজিয়ে রাখো। দেখো আমরা একটু ভালো করে উল্টে দেখবে, পেছনের পৃষ্ঠা আমার তিনশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় যে গল্পটা পড়েছিলাম এই গল্প থেকে কিন্তু এখানে আছে ওলট পাল্ট, যে ঘটনাটা আগে ঘটেছিল সেটা আগে লিখতে হবে এবং যে ঘটনাটা পরে ঘটেছিল সেটা পরে লিখতে হবে। এখানে দেখো আমি যদি দেখি নুরুকে কাজ করতে হয়েছে তখন এটা হবে এক নম্বর ঘটনা, এটা প্রথমে ঘটেছিল, ঠিক আছে। তারপরে দু নম্বর ঘটনা হবে তোমার এই যে গানের দলে ঢুকলো, সেটা হবে দু নম্বর ঘটনা। তারপরে দেখো তিন নম্বর ঘটনা হবে তিনি সেনা দলে যোগ দিলেন, এটা তিন নম্বর ঘটনা। আর চার নম্বর ঘটনা, এইটা চার নম্বর, তিন বছর পরে ঘরে ফিরে এলেন, আর এটা হবে পাঁচ নম্বর ঘটনা। তাহলে এটা প্রথমে এটা এটা পাঁচ নম্বর ঘটনা, এটা তিন নম্বর ঘটনা, এটা এক নম্বর, এটা চার নম্বর, এটা দু নম্বর। দেখো এটাই আমাদেরকে কী করতে হবে, এখানে কী করতে হবে, দেখে দেখে লিখতে হবে। তাহলে এক নম্বর ঘটনা কোনটা ঘটেছে? এক নম্বর ঘটনা হচ্ছে নুরুকে সু রসু কয়েকা নুরুকে কয়াকার বা কি কাজ করতে ক র তয়কার করতে হ অন্তস্থ একার ছয়কার হয়েছে দয়কার কয়াকার দন্তনাকার দোকানে। আর দু নম্বর ঘটনা কী করেছিল? দু নম্বর হচ্ছে গানের গয়াকার দন্তনাকার গানে দল একার দলে ঢয়সু ক লয়কার ঢুকলো দন্তকার সে। তিন নম্বর ঘটনা, তিন নম্বর ঘটনা কোনটা? এই যে তিনি তয়সী দন্তসে তিনি দন্তশেখর দন্তনাকার দল একার সেনা দলে অন্তঃসূর্যকার যোগ দয়াকান্ত, এটা তিন নম্বর ঘটনা। চার নম্বর ঘটনা কী যে তিন বছর তয়সী দন্ত তিন বছর বছর পর একার পরে ঘর একার ঘরে, ফয়সই র একার ফিরে, এ লয়কান্ত এলেন। আর পাঁচ নম্বর ঘটনা কি? পাঁচ নম্বর ঘটনা হচ্ছে তিনি তয়সই তিনি লয়সই খ লয়কান্ত লিখলেন, দন্তসাকার দয়াকার অদন্ত সাধারণ মানুষের ময়াকার দন্তনসু পেটকেটে মনুষ্য মানুষের দন্তসু খ সুখ দয়স্য বিষয় অনুষ্কার ক্ষয়কার দুঃখের কথা একার কথা হয়েছে। এবার দেখো নেক্সট বলছে তিনশো আঠান্ন নম্বর পৃষ্ঠায়, এখানে বলছে একটা গল্প পশুর দেশে। হাতি বলছে মহারাজ মহারাজ, বাঘ বলছে হালুম এখন আবার কি কাজ? হাতি কেন রাজেন রাজন, বাজে এগারোটা, চারিদিকে ফুটে গেছে আলো, এখন কি ঘুমানো ভালো? বাঘ বলছে চুপ, আমি জাতীয় পশু বাঘ, জানিস আমার রাগ। আমাদের জাতীয় পশুর নাম কি? বাঘ, আমরা জানি। জাতীয় ওই বাঘ বলছে জানিস আমার রাগ। হাতি বলছে আপনি জাহাপনা বাঘ, ফলে সদাই থাকতে হবে সজাগ। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা, হনুন হনুমান হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। বলছে কি মানুষেরা কি যে হনুমান হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে কে? হাতি বলছে। কাকে বলছে? বাঘকে বলছে। বলছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতেই এদের ছাড়বে না। বলছে তাঁবুতে দেখবে অনেক সময় আমাদের দেখবে গ্রামগঞ্জে হনুমানের খেলা দেখতে পাই না, ওই বলছে যে তাঁবুতে এরা খেলা দেখাবে। বাঘ বলছে এই রে কি হবে? শেয়াল সজারু আর ময়ূরের প্রবেশ, এসো এসো সবে। কে কে এলো? শেয়াল সজারু আর ময়ূর সেই সেই সবার মধ্যে যোগ দিল। বলছে এসো এসো সবে। ময়ূর বলছে আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছে নাকি, চলো সবাই ওদের ঠকরাই। বলছে কি আমাদের জাতীয় পাখির নাম কি? ময়ূর। ময়ূর বলছে যে আমি জাতীয় পাখি, মানুষেরা কি মজা পেয়েছে, চলো আমরা সবাই মিলে ওকে ঠকরাই। শেয়াল বলছে হুক্কা হুয়া ক্যা হুয়া, চল রে ভাই ওদের মরা ছড়িয়ে আনতে যায়, ছাড়িয়ে আনতে যায়। বলছে শেয়ালের কথাটা বলছে। সজারু বলছে এই কাঁটা যখন দেবো ফুটিয়ে বুঝবে বেদনা কাল, চলো বেশি দূরে যাবার আগেই করি ওদের নাকাল। বলছে এরা নিজেদের মধ্যে কি যে প্ল্যান আসছে যে মানুষদেরকে কীভাবে সাজা করা যায় বা কীভাবে শায়েস্তা করা যায়। নেক্সট দেখো তিনশো উনিশ নম্বর পৃষ্ঠা বলছে দু তিনজন লোক হাতে লাঠি সোঁটা নিয়ে হনুমান হরিণা জিরাফকে বেঁধে হাঁটছে। দেখো এই যে দু তিনজন ছবিটা দেখতে পাচ্ছ যে দু তিনজন লোক নিয়ে যাচ্ছে। মানুষ বনটা পেরোলেই তুলবো লরি লরিতে, নিয়ে যাব এদের দেখাবো খেলা, ঘুরবো মেলায়। বলছে মানুষ বলছে নিজেদের মধ্যে আলোচনা করছে যে বনটা পেরোলেই কি যে লরিতে তুলবে এবং নিয়ে যাবে এবং খেলা দেখাবে। হঠাৎ পশুরা ঘিরে ধরে। বাঘ বলল হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম। তো বাঘ এটা বলছে। শেয়াল বলছে ওদের ছেড়ে দেবে কিনা বলো। তখন শিয়াল এসে গেছে। শিয়াল বলছে ওদের ছেড়ে দেবে কিনা বলো, সজারু ফুটিয়ে দেবো কাটা। ময়ূর বলছে হাতিয়া হাতিয়ার ফেলে দাও, নইলে ঠুকরে দেবো মাথা। মানুষ না না ওরে বাবা ছেড়ে দেবো ওরে ছেড়ে দে রে, আর করবো না কোনোদিন, ভালোই ভালোই ফিরে যায়। তো মানুষরা বলছে ভয় পেয়ে গেছে, তাই তারা বলছে ভালোই ভালোই ফিরে যায়। আর একজন মানুষ উপায় তো আর নেই, চলো পালাই।
বাঁধন খুলে দেয়, ছুটে পালায়। জিরাফ বলছে আমার উঁচু গলা, বলেছিলাম সাথীরা এসে বাঁচাবে ঠিক। হনুমান বলছে ওফ ছাড়া, ওফ ছাড়া পেয়ে খুশি হলাম, খেয়ে নি দুখানা কলা। হরিণ বলছে পরে কলা খাস। বাঘ হাতি শেয়াল ময়ূর সজারুকে বল রে এখন সাবাস সাবাস, বুঝতে হবে আগে সাথীকে কেন লাগে। তার নিজেদের মধ্যে এই সমস্ত কথাবার্তাগুলো বলছে। সবাই হৈ হৈ করতে করতে বনে ফিরে যায়। সকলের গান, আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতে থাকি বলছে। তাহলে লাস্টে আনন্দ সহকারে একটা গান করছে যে সবাই একসঙ্গে থাকলে যে কোনো রকম সমস্যা না। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে একতাই বল, আমরা যদি সবাই একসঙ্গে থাকি তাহলে কোনো শক্তি কিন্তু আমাদেরকে আক্রমণ করতে পারবে না, যে কোনো শক্তিকে আমরা কিন্তু সহজেই কী করতে পারবো, যে জয় করতে পারবো। হয়ে গেল, তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।